আমার বাড়ি বগুড়াতে। 2006 সালে আমি মালয়েশিয়াতে যাই। 2018-তে আমি বিবাহ বন্ধনে জড়িত হই মালয়েশিয়াতে। 2020 সালে আমার অ্যাপেন্ডিক অপারেশন হয়। তারপরে আমাকে ডাক্তারের রিপোর্টে বলা হয় যে আমি ডায়াবেটিসে আক্রান্ত, বর্ডার লাইন। তারপরে সেইখান থেকেই আমার মূলত ইচ্ছা যে আমি diabetes ওষুধ ছাড়া চলবো এরকম। আমাকে প্রথমত 4টা ওষুধ দিয়েছিল, সেখান থেকে আমার মন খারাপ যে আমি ওষুধ মুক্ত থাকবো। তখন থেকে চিন্তা করলাম কি করা যায়। তখন আমি হট করে আমাকে যে কোনো কাজের জন্য বাংলাদেশে আসতে হয়, এম্বাসির কাজের জন্য। তো হট করে আমি একটা হোটেল শেরাটনে আমার একটা সেমিনার থাকে, সেই সেমিনারে একটা ফোনে ফেসবুকে ইয়ার টিপতেছি, সেই সময় আমি একটা পেজ দেখি যে diabetes নিয়ে আলোচনা হচ্ছে, সেখান থেকে আমি ফলো করি। তারপরে ইউটিউব দেখি, দেখতে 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 আলহামদুলিল্লাহ আমি মানি এবং চলার চেষ্টা করি। এবং আমার অনেক সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে লাইফ স্টাইল মেনে আমার অনেক সময় বাঁচে। যেমন যারা বুঝবে এই বিষয়টা, সময় ভেরি ইম্পর্টেন্ট।
ও কিন্তু অনেক বড় ব্যবসায়ী, ও কিন্তু অনেক বড় ব্যবসায়ী মালয়েশিয়াতে।
অনেক সময় আমার জন্য, আমার অফিসে সব ধরনের প্রোডাক্ট আছে, জাস্ট আমি যে একটা চা খেতে চাই এটা আমার জন্য অলমোস্ট 1.5 মিনিটে কমপ্লিট। কিন্তু একটা রেস্টুরেন্টে যে আপনি চা খেতে যান অলমোস্ট 12 মিনিট থেকে 15 মিনিট লাগবে, ওয়েটারকে অর্ডার দিতে হবে, বিল পে করতে হবে। সো আমার এখন বর্তমান আলহামদুলিল্লাহ 3টা অফিস আছে, 3টাতেই আমার বাসা থেকে শুরু করে সম্পূর্ণ স্থানেই আমার এই জেকেআর লাইফ স্টাইল আমি ফলো করি এবং আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে যে কোনো সালাদ, কারণ আমরা তো চোখে দেখতে পারতেছি এখানে কোনো ভেজালযুক্ত কোনো জিনিস নাই, এটা তো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যখন একটা রেস্টুরেন্টে পাক হচ্ছে আমরা কিন্তু দেখতে পারি না সে কী পাক করতেছে। আপনি যেমন ধরেন অলিভ অয়েল, হয়তো বা মালয়েশিয়া বাংলাদেশ আমি বলতে পারবো, বাংলাদেশের কথা বলতে পারবো না, যদিও আমি 18 বছর বাইরে। মালয়েশিয়াতে খাবার বাংলাদেশের তুলনায় অনেক ভালো এবং সাশ্রয় আমাদের জন্য। এই জন্য আমি এই জেকেআর লাইফ স্টাইল আমার জন্য অনেক ভালো এবং আমাকে অনেক ভালো লাগে। এই জন্যই ওইখান থেকে আমার সব কিছু ধরে রাখা এবং এখন পর্যন্ত আছি আমি এবং থাকবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এবং আমার একটা বেবি আছে, ও ইনশাল্লাহ আমার মতোই ও সব কিছু খাবার পছন্দ করে।
মাশাআল্লাহ।
এই তো।
এবং ওর ওখানে যখন গেছি তখন আমাদেরকে অনেক সামুদ্রিক মাছ খাওয়াইছে, কি ব্ল্যাক টাইগার।
আর আমার মাছের ফার্ম আছে এবং সামুদ্রিক মাছ আমি নিজেই ইনশাল্লাহ আপনাদের দোয়াই সমুদ্র থেকে পানি নিয়ে এসে উপরের স্থানে আমরা মানে মাছ উৎপাদিত করতেছি, সমুদ্রের মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই মাছগুলো অনেকেই বাংলাদেশে যেরকম ছিপ দিয়ে মারে, ওইখানে ওরা মারতে পারে এবং আমরা খাইতে পারি। এবং এটা চাষ হয় সমুদ্রের পানিতেই, এবং পানিটাও লবণাক্ত সমুদ্র থেকে নিচ দিয়েই আসে। আমরা সব কিছু করছি। এবং এখানে ব্ল্যাক টাইগার, সানমান না, ব্ল্যাক টাইগার, শের কাপ, এটা ওদেশের ভাষা বলে, কিন্তু বাংলাদেশের ভাষা আমি বলতে পারবো না।
আচ্ছা, তো এখন এই যে ও মোটামুটি এখন যে লাইফস্টাইল মানতেছে, ও কিন্তু একদম খুব মানে নামকরা ব্যবসায়ী ওখানে এবং হচ্ছে খুব ব্যস্ত মানুষ। তো এখন আমাদের ব্যস্ততম লাইফস্টাইলের জন্য আমাদের ছয়বেলা খাওয়াটা কষ্ট, কিন্তু আমরা যদি একবেলা খাই আর বেশিরভাগ খাবার যদি খুব মানে কফি, বুলেট কফি বানাইতে কতক্ষণ লাগে ভাই? আমি তো আর আমার অফিসে আমি বলবো সঙ্গে সঙ্গে চলে যাবে, তো আমি তো রেস্টুরেন্টই বানায় ফেলছি এই জন্য।